এসো ভালোবাসি দেশ।
সুখবর, সুখবর, সুখবর! প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টঙ্গিবাড়ি বাজার রোড, গ্রামীণ ব্যাংক সংলগ্ন, মুন্সীগঞ্জ। বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেডে এখন থেকে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করবেন best colorectal general and laparoscopic surgeon doctor Mohammad Atikur Rahman Atik. Doctor Mohammad Atikur Rahman Atik, MBBS, BCS স্বাস্থ্য, MCPS, FCPS surgery, MS general surgery, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, associate fellow, American College of Surgeon, consultant ও আবাসিক সার্জন, RS Shahid Ahsan Ullah master general হাসপাতাল, গাজীপুর।
বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেডে আরও চিকিৎসা সেবা নিয়ে আপনাদের জন্য থাকবেন প্রসূতি, বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ surgeon doctor Romana Ferdous, MBBS, DU PGT gynae and obs. রোগী দেখার সময় প্রতি শুক্রবার, শনি ও মঙ্গলবার 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
চেম্বার বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেড, টঙ্গিবাড়ি বাজার রোড, গ্রামীণ ব্যাংক সংলগ্ন, মুন্সীগঞ্জ। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।
মোবাইল 01768011221 অথবা 01767988987। বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেডে আরও চিকিৎসা সেবা প্রদান করবেন নাক, কান, গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Mohammad Shahidullah, MBBS, BCS স্বাস্থ্য, CCD BIRDEM, DMU, ARDMS, DLO, ENT, সহকারী রেজিস্ট্রার ENT, Dhaka medical college হাসপাতাল। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। চেম্বার বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেড, টঙ্গিবাড়ি বাজার রোড, গ্রামীণ ব্যাংক সংলগ্ন, মুন্সীগঞ্জ। এছাড়াও মেডিসিন, হৃদরোগ, ডায়াবেটিস ও বাত ব্যথা রোগে অভিজ্ঞ doctor Kaushik Dasgupta, MBBS, BCS স্বাস্থ্য, MACP, USA, FCPS medicine, FP registrar medicine বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
চেম্বার বাদল মিজি স্পেশালাইজড হাসপাতাল লিমিটেড, টঙ্গিবাড়ি বাজার রোড, গ্রামীণ ব্যাংক সংলগ্ন, মুন্সীগঞ্জ। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।
মোবাইল 01768011221 অথবা 01767988987।